আসমানে দর, আসমানের কাছে আসমানে পিক আপ বইরা গাড়ি আইছে, পিক আপ বইরা গাড়ি আইছে। যারা এতদিন কইতেছে নতুন কালেকশন ছোট বাইক দরকার, পর্যাপ্ত পরিমাণ ছোট বাইক আলহামদুলিল্লাহ আইছে, নতুন কালেকশন করা হয়েছে। যার যে বাইকটা লাগে নিতে পারবেন। F Z four B, Pulsar, Loncin, N S, single disc, double disc, যার যেটা মন চায় নিতে পারবেন। আগে এক এক করে গাড়ি নামামু, এখন দেখবেন আপনারা, তারপরে কমু কথা। এখন কথা বলা যাবে না, গাড়ি নামামু আর কথা বলবো, ঠিক আছে? হইছে হইছে, চলবো না?
চলবো
ওকে আয়ো, হ্যাঁ আসে কাছে আয়ো।
বসে না
আও দি গাড়ি কয়টা আনছি বেটা কইতে হইব না। এই যে এই যে গাড়ি, হ্যাঁ আচ্ছা, এই যে N S R one five Monster Indonesian, ঠিক আছে, এফ জেড ভার্সন থ্রি। এরপরে যে পালসার আরো আছে, ওই যে Gixxer R one five Gix Gixxer carburettor version, naked version লাগো লাগে। এই যে লং সিং জিপি, আয়ো ভিতরে আয়ো, ভিতরে আয়ো, গাড়ি আরো আছে, ভিতরে আয়ো। এই যে জিক্সার নেকেড ভার্সন, এটি ওয়াশ চলতে আছে। এরপরে এই যে আছে, এই সামনে আসো, সামনে আসো কেমন লইয়া। তারপর আছে ডিম অর্ধেক, আন্ডা আছে অর্ধেক, অর্ধেক আন্ডা আছে।
ঠান্ডা
এরপরে আছে এইটা জিক্সার মনোটন, খালি মনোটন লাগবো, মনোটন লাগবো, মনোটন লাগবো, মনোটন লাগবো, আনছি মনোটন।
মনে করবো এই একটা এই একটা
এই যে পালসার এবিএস এফআই, একবার অন টেস্ট, একবার ফার্স্ট মালিক আমনে কন্দি। মানে এক কথায় আজকে বাইকের মেলা চলে আসছে, একদিনে চোদ্দ গাড়ি কালেকশন। তার মানে কি কি বাইকটি আনছে হিসাব করলেন তো, করছেন? আচ্ছা ঠিক আছে, আবার দেখামু।
আবার দেখামো লাগে
এই যে এই যে এই যে দেখছেন, একদম কম প্রাইসে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা কন দি, এক লাখ পঁচাশি হাজার টাকা ধরে না, এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
মাত্র। ঠিক আছে,
আরে দুই তিন হাজার টাকা ব্যবসা থাকলে তুই এনাফ, দুই চার এই পঞ্চাশ হাজার টাকা দরকার নেই মোর।
ঠিক
এরপরে ওই গাড়ি কাগজ, এই যে টোপলা বান্ধে কাগজ আছে দেখছেন কুরিয়ারে, আয়া পারেন। এই যে এই যে এক লাখ, মাত্র এক লাখ টাকা, দামাদামি করবেন না, একদম পিওর ফ্রেশ অথেন্টিক। এই পাশে ওয়াশ দেয় নেই, এর মধ্যে ওয়াশ দেয় নেই। এই যে গাড়ি ইঞ্জিন আনটাচ, এত ইঞ্জিন মিঞ্জিন খুলি নাই কিন্তু কিছু। জিক্সার নেকেড ভার্সন, হ্যাঁ, মাত্র প্রাইস হলো কত? এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই। এই যে ডাবল ডিক্সের পালসার এনএস, ডাবল ডিক্সের পালসার এনএস, নাম্বার করা উনিশে মডেল, মাত্র প্রাইস হলো এই গাড়িটা কত? একদম পানির দামে এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এরপর আছে এই যে four B X connect, four B X connect, এই one test showroom paper single disc, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ। এই যে এই যে এফজেড ভার্সন থ্রি, একদম নতুন কন্ডিশন, এটার প্রাইস হলো মাত্র কত? আলো জোলা প্রাইস আজকে এই গাড়ির প্রাইস হলো মাত্র কত? ওই এক লাখ সত্তর দিন, নতুন গাড়ি এক লাখ সত্তর দিন। এই যে এটা কি মনস্টার আর ওয়ান ফাইভ মবিস্টার, দেখছেন ইন্দোনেশিয়ান, এটা দাম কমান, আমরা এটা গোপনে রাখলাম। এরপর এই যে আছে এটা কি এই পঞ্চাশ সিরিয়াল তিন লাখ পঞ্চাশ, আর ওয়ান ফাইভ তিন লাখ কত?
পঞ্চাশ।
পঞ্চাশ, আচ্ছা পাঁচচল্লিশ, তিন লাখ পাঁচচল্লিশ চলবো। এই যে Gixxer double disc, Gixxer SF দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা জিক্সার, এক লাখ কত? পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে পালসার, এই যে পালসার, এই যে পালসার মাত্র পঁচানব্বই হাজার টাকা পালসার, একদম শোরুম কন্ডিশন, মাত্র পঁচানব্বই হাজার টাকা পালসার। নিবেন আর চালাবেন আর খালি মোসে তেল মেরে ঘুরবেন। হুম,
আপনার সামনে বাম পাশে একটা জিনিস আছে, দেখছেন?
কি এইটা?
দেখেন তো কি এটা, চেনেন নি? দেখেন তো
এটা আমার স্বাস্থ্য ভাই, র্যাপসল, হুন্ডা র্যাপসল, হ্যাঁ দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা হুন্ডা র্যাপসল।
স্বাস্থ্য ভাই।
আয়ো দুই লাখ বিশ হাজার টাকা।
এই পাশে কি দেখেন?
এডি এক লাখ ষাট, এক লাখ ষাট, এই মাত্র নব্বই হাজার, এই এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট, মাত্র পঁচাশি হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
এটা কি, এটা কি?
আও ওই পাশে গুড্ডে দেখা দে, গুড্ডে গুড্ডে গুড্ডে, এই যে এই যে মাত্র নব্বই হাজার ডিসকভার। এই হিরো হাং মাত্র পঁচানব্বই, হিরো হাং মাত্র এই সত্তর হাজার, হিরো হাং মাত্র পঁচাত্তর হাজার, অ্যাপাচি আর টিআর মাত্র এক লাখ। এরপরে আছে যে ওই যে বেলিনি টিএনটি মাত্র এক লাখ দশ, এরপর আছে কেউ এক্সেল মাত্র এই সত্তর হাজার টাকা। আয় পেশাও, এই যে রকেট বিএমডব্লিউ রকেট যার নাই কোনো পকেট, মাত্র প্রাইস হলো এক লাখ সত্তর হাজার টাকা। জিএস এক্স আর এই বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ পঁচাশি এই আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা জিএস এক্স আর বাইশের মডেলের। হুন্ডা সিবিআর মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। এবিএস উনিশের মডেল দুই বছরের কাগজ। জিপিএক্স ডেমন মাত্র দুই লাখ আশি হাজার টাকা GPX Demon. Yamaha Fazer version one এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দয়া করে দামাদামি করবেন না, ইঞ্জিন একদম শোরুম কন্ডিশন। আইন এই পাশে আইন, এই যে এই যে এফজেড এক মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা এফজেড এক। এরপরে আছে কেটিএম ডিউক এক লাখ পঞ্চাশ হাজার টাকা কেটিএম ডিউক। তারপর আছে জিক্সার মনোটন মাত্র এক লাখ ষাট হাজার টাকা। এফজেড ভার্সন থ্রি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এফজেড ভার্সন থ্রি, এক লাখ সত্তর হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। চলবে দৌড়াবে।
দৌড়াবে। হুম।
আচ্ছা আজকে পাইকারিতে যাতে কটা বাইক দিছি, যাতে আজকে চোদ্দটা বাইক কালেকশন করছি, এই চোদ্দটা বাইকের কালেকশনের উসিলায় আজকে প্রত্যেকটা বাইকের দাম পাইকারিতে মেরে দিছি। ওকে চলবো দৌড়াবে। ওকে আল্লাহ হাফেজ।